স্নেহস্পদ ছোট ভাই asif mahmud সজীব ভুইয়া, ছোট হইলেও এখন যেহেতু একজন উপদেষ্টা মন্ত্রী পদমর্যাদা, সেক্ষেত্রে আপনি বলাটাই উচিত, কাউকে সম্মান দিলে সম্মান কমে না। যাই হোক, কিছু কিছু কাম করার আগে একটু চিন্তা ভাবনা করা উচিত না, এইগুলা মানুষ নিয়ে সমালোচনা করে। ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবেন আপনি, এই যে কি কয় মাস্টার্সে এডমিশন নিবেন, তো এই এডমিশন নেওয়ার সময় এই যে হলে যে পরীক্ষাটা দিলেন, একজন সচিব সাথে ছিল, হলের মধ্যে অন্য কোনো পরীক্ষার্থী ছিল না, আর একজনকে যেন হয়তো চা টা দিয়ে দেয়। তো এই বিষয়টা দেখলাম, এটা নিয়ে তো অনেকে বলতাছে যে পুরা হলের মধ্যে একজন মানুষ পরীক্ষা দেয়, নকল, আবার সেখানে একজন সচিব ছিল কেন? এ ধরনের নানান কথাবার্তা কিন্তু কয় আর কি। তো যাই হোক, আমি তাদের মোক্ষম একটা জবাব দিছি যে আমি যতটুকু জানি বুঝি যে আপনি অত্যন্ত একজন মেধাবী, একজন জ্ঞানী মানুষ, এবং আপনি সাধারণত পরীক্ষায় ফেল করেন না, আগে পরের হিসাব বাদ। এখন আপনি ভয়ঙ্কর রকমের একজন খুব একজন সূক্ষ্ম, একজন অত্যন্ত একজন জ্ঞানী গুণী মানুষ। হ্যাঁ, তো যেখানে আপনি একটা উপদেষ্টা, একজন মন্ত্রীর মর্যাদায় আছেন, আপনি চাইলে ওই চেয়ারে বইয়া মানে যে কোনো তো মানে যারা সমালোচনা করে আর কি, তাদের আমি বলি যে সে চাইলে তো যে কোনো ভার্সিটিতে যে মাস্টার্সে ভর্তি হবে, যে কোনো একটা বিশ্ববিদ্যালয় বা একটা ভার্সিটির উপাচার্য সাহেবকে ফোন করে তিনি বলতে পারতেন যে হ্যালো, কে উপাচার্য বলছেন, তা আমি আপনার ভার্সিটিতে ভর্তি হমু, তা আপনি ভর্তি ফর্মটা নিয়ে আমার অফিসে আয়েন, আমার কোথায় সিগনেচার করতে হবে আমি সিগনেচার করে দিতেছি, সিট আছে কিনা বা ওই যে ভর্তি হওয়া যাবে কিনা এই সমস্ত প্রশ্ন তো তার করার সময় নেই, সে শুধু বলবে আমি ভর্তি হমু, ঠিক আছে, এটাই এনাফ। তা সেটা কিন্তু সে করে নাই, সে অত্যন্ত মেধাবী। আর যারা অনেক বেশি মেধাবী তাদের হলে অন্য অন্য পরীক্ষার্থী থাকে না, তারা একা একারাই পরীক্ষা দেয়, তারা সবসময় বিশেষ করে একা একা বই পড়ে, গোপনে বই পড়ে এবং গোপনে তারা কি বলে ছদ্মবেশে পরীক্ষা দিয়েও তারা অনেক ভালো ভালো রেজাল্ট করে। তা সেখানে আপনি হয়তো বা ওখানে সচিব সাহেব ছিলেন, তিনি আপনাকে আসলে তাকে কোনো পরীক্ষার্থীকে কেন সে অবৈধ সুযোগ সুবিধা বা নকলের কোনো প্রশ্নই আসে না। ওখানে অফিসিয়াল কিছু কাগজপত্র, কিছু ফাইল ফলাতে ছিল যে দ্রুতভাবে স্যারের স্বাক্ষর প্রয়োজন, স্যারের মতামত প্রয়োজন, এই কারণে সচিব সাহেব আপনার এই ফাইলগুলো নিয়ে ওখানে গিয়েছিল। হ্যাঁ, এটাই সত্যি কথা। কিন্তু এরপরে আপনি আসলে এই ধরনের কাজ আপনি এটা করবেন, এই ভর্তি মর্তি এগুলো আপনার কি এগুলো সময় আছে, সুযোগ আছে? কোথায় এডমিশন নিতে হবে, কোথায় ভর্তি নিতে হবে, আপনি ওইখানে প্রতিষ্ঠানের প্রধানকে ফোন করবেন, অফিসে আসতে বলবেন, সিগনেচার লাগে সিগনেচার দিয়ে দেবেন, শেষ হয়ে গেল। এই সমস্ত ভর্তি পরীক্ষা, আপনি একজন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা পদে আছে, ঠিক এমন সময় আপনার এই পরীক্ষা দিয়ে সময় নষ্ট করা, রাষ্ট্রের কাজ বাদ দিয়ে, জনগণের কাজ বাদ দিয়ে, এগুলা মানে এগুলা কাম্য না, ঠিক আছে? এগুলা দরকার কি? আর পরীক্ষার কাম কি? এ তো ওই কি বলে, ওই যে কোথায় সার্টিফিকেট ছাপাই ওইখানে বললেই তো হয় যে আমার জন্য এরকম একটা সার্টিফিকেট বানাই ফেলাম, আমি আইসা আমার অফিসে দিয়ে যান সার্টিফিকেট। সার্টিফিকেট বানাইয়ে যে আছে চেয়ারম্যান, ওই পিএসসির কে আছে না আছে, সার্টিফিকেট বানাই অফিস পর্যন্ত নিয়ে যাবে। পরীক্ষা মরীক্ষা দেওয়ার কোনো সময় আছে, সুযোগ আছে? ঠিক আছে।